স্মৃতিহারা সূর্য দীপাকে নিজের কাছে রাখতে নার্সের সামনে নিজের রক্ত দিয়ে দীপার রাঙিয়ে স্ত্রীর পরিচয় দিল হ্যাঁ বন্ধুরা আমরা দেখতে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে সূর্য দীপাকে এক মুহূর্ত না দেখতে পেয়ে অস্থির হয়ে ওঠে সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে তুমি কেন চলে এলে আমাকে ছেড়ে তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তখন দীপা বলে না আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না এই বলে দীপার সূর্য দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর দীপা সূর্যকে এইভাবে দেখে নার্সের মনের সন্দেহ বাড়তেই থাকে নার্স সূর্যের কাছে জানতে চায় তুমি ওকে চেনো তখন সূর্য বলে হ্যাঁ ওকে আমি চিনি তো আর একথা শুনে নার্স ও দীপা দুজনেই অবাক হয়ে যায় সূর্য বলে ও আমাকে খাইয়ে দেয় ও আমাকে ঘুম পাড়িয়ে দেয় ওকে আমি ভালোবাসি তো তা শুনে অবাক হয়ে যায় নার্স দীপা বলে ডাক্তারবাবু আপনি আমাকে এতদিন পরে ভালোবাসি বললেন কিন্তু আপনাকে কি করে এখান থেকে আমি নিয়ে যাব যেভাবেই হোক আপনাকে আমি সুস্থ করে তুলবই এরপর নার্স কোনো মতে সূর্যের কাছে দীপাকে যেতে দেয় না আর সূর্য দীপাকে ছাড়া খাবার খেতেও চায় না নার্স চলে গেলে দীপা সেই সুযোগে সূর্যের কাছে গিয়ে সূর্যকে খাইয়ে দেয় কিন্তু ঠিক তখনই নার্স চলে আসে আর আবারও আবারও একসাথে দেখে নার্সের মনে সন্দেহ হয় নার্স দীপাকে অনেকবার উর্মি উর্মি করে ডাকে কিন্তু দীপা সূর্যের ভালোবাসা এতটা বিভোর হয়ে থাকে যে নার্সের ডাক দীপার কানে পৌঁছই না এরপর নার্স দীপাকে বলে তুমি সত্যি করে বলো তো তোমার নাম কি তুমি আসলে কে কি উদ্দেশ্যে এখানে এসেছো আর নার্স যখন দীপাকে চেপে ধরে সত্যিটা জানতে ঠিক তখনই চলে আসে ডক্টর লাহড়ি তখন নার্স দীপাকে বলে তুমি আজকে বেঁচে গেলে কি হবে আমি সত্যিটা জেনেই ছাড়বো এরপর দীপা ডক্টর লাহিড়ির কাছ থেকে জানতে পারে যে সূর্যের এই অবস্থা কি করে হলো তখন ডক্টর লাহিড়ি বলে যে একটা মারাত্মক অ্যাক্সিডেন্টে ওর স্মৃতি হারিয়েছে হয়তো ওর কোনো শত্রু ওকে হন্য হয়ে খুঁজছে ওকে মেরে ফেলতেও পারে তা শুনে অবাক হয়ে যায় দীপা এরপর নার্স দীপাকে আবারও পেয়ে চেপে ধরে বলে যে সত্যি বলো তুমি কে ওই ছেলেটাকে তুমি কি চেনো তোমার পরিচয় কী তখন দীপা কি বলবে কিছুই বুঝতে পারে না আর ঠিক তখনই সূর্য এসে বলে ওকে বকছো কেন ওকে বকবে না ওকে আমি ভালোবাসি ও আমার কাছেই থাকবে নার্স বলে তুমি চুপ করো ওকে জিজ্ঞাসা করছি তো বলো তুমি কে তখন সূর্য প্রচণ্ড খেঁপে গিয়ে পাশে পাশের টেবিলে ছুরি দিয়ে নিজের হাতটি কেটে সেই রক্ত দীপার স্মৃতিতে পরিয়ে দিয়ে বলে যে ও আমার বউ আমি জানি সিঁদুর পরিয়ে দিলে বউ হয়ে যায় আমি ওকে আমার রক্ত দিয়ে সিঁদুর পরিয়ে দিলাম আজ থেকে ও আমার বউ ও আমার কাছেই থাকবে তোমরা ওকে কেউ বকতে পারবে না আর এই দৃশ্য দেখে অবাক হয়ে যায় নার্স আর ঠিক তখন ডক্টর লাহিরও এসে চমকে যায় দীপা মনে মনে ভাবে ডাক্তারবাবু আপনি নিজের অজান্তে আবারও আপনার ভালোবাসার রঙে আমাকে রাঙিয়ে দিলেন এরপর দীপা ডক্টর লাহিরিও নার্সকে সব সত্যি জানিয়ে দিলে নার্স অনুতপ্ত হয়ে দীপার কাছে ক্ষমা চায় তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে সূর্য যেন নিজের রক্ত দিয়ে দীপাকে ভালোবাসার রঙে রাঙিয়ে স্ত্রীর পরিচয় দেয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি